মানে এটা বেসিক্যালি মানে কিছুটা বলা যায় না ধর্মের দোহাই।
সো সে টিকটক করতে চায়।
জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান এবং রোজা আহমেদের বিচ্ছেদের আসল কারণ কি জেনে নেন আজকের ভিডিওতে। দেখুন, ঠিক এক বছর আগে সবাইকে চমকে দিয়ে বিয়ের খবর জানান জনপ্রিয় গায়ক ও অভিনয় শিল্পী তাহসান রহমান খান। যুক্তরাষ্ট্র প্রবাসী রূপসজ্জা শিল্পী রোজা আহমেদের সঙ্গে তার বিয়ে নিয়ে যে সময় বিনোদন অঙ্গনে ব্যাপক আলোচনা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা কয়েকদিন ট্রেন্ডিংয়ে ছিল তাহসানের বিয়ের খবর। তবে বছর না ঘুরতে এলো বিচ্ছেদের সংবাদ। গত শনিবার তাহসান নিজেই তার বিচ্ছেদের খবরটি নিশ্চিত করেন। বিচ্ছেদের খবর স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তুমুল প্রেম, তারপর বিয়ে, এরপর দ্রুত সম্পর্কের সমাপ্তি কিভাবে সম্ভব, তা নিয়ে কৌতূহল ভক্ত ও শুভানুধ্যায়ীদের। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে যে নাম প্রকাশে অনিচ্ছুক যে প্রেমের সময়ের তুলনায় দাম্পত্য জীবনে একসঙ্গে থাকার সময়টা ছিল তুলনামূলক কম। জানা গেছে, গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়া সঙ্গীত সফরে যাওয়ার আগে তাহসান ও রোজা আলাদা থাকছিলেন। সে সময় মেলবোর্ন থেকে তাহসান গণমাধ্যমকে জানিয়েছিল যে গান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিজেই গুটিয়ে নেওয়ার কথা। গতকাল তাহসান জানিয়েছিলেন এই সময়ের আগে থেকেই তারা আলাদা ছিলেন। এরপর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আর প্রকাশ্যে কোনো মন্তব্য করতে দেখা যায়নি তাকে। অন্যদিকে রোজা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের সঙ্গে তোলা ছবি ও আবেগঘন পোস্ট শেয়ার করেছেন। এতে অনেকের ধারণা ছিল সম্পর্কটি এখনও টিকে আছে, তবে ঘনিষ্ঠজনেরা বলছে বাস্তবতা ছিল ভিন্ন। দেখুন, নাম প্রকাশে না করার শর্তে তার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব মানে আত্মীয় স্বজনের ভিতরে থেকেই এই তথ্যটা জানা গিয়েছে যে তাহসান ও রোজার বিয়ের পর দুজনের জীবনদর্শন ও প্রত্যাশার জায়গায় কিছু পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। তাহসান চেয়েছিলেন আগের থেকে বেশি ব্যক্তিগত নিরিবিলি জীবনযাপন, সে কারণে বিনোদন অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষ্ক্রিয় করা এমন সিদ্ধান্ত নেন। সংসারকেই তিনি বেশি অগ্রাধিকার দিতে চেয়েছিলেন। অন্যদিকে বিয়ের পর রোজা পরিচিতি, সামাজিক পরিসর বেড়েছে, নতুন বাস্তবতা তিনি উপভোগ করছিলেন বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই ভিন্ন ভিন্ন মানসিক অবস্থান ও জীবনযাপনের ধারা ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব তৈরি করে। এবং আরও তথ্য জানা গিয়েছে যে তাহসান রোজা আহমেদকে সবসময় ইসলামিক মাইন্ডে চলাচলের জন্য আগ্রহ জানাতো, এমন না যে ফোর্স করতো। তিনি সবসময় বলতো যে তুমি বাইরে গেলে পর্দা করো এবং নামাজের দিকে তিনি ডাকতেন এবং তিনি বলতেন তুমি বিভিন্ন সামাজিক যোগাযোগ যে মাধ্যমটা টিকটক বিশেষ করে এটার কথা বলেছেন যে টিকটক থেকে তুমি বেরিয়ে আসো, এবং ঘরের ভিতরেও টিকটক করা তাহসানের একদম পছন্দ ছিল না। কিন্তু রোজা আহমেদ ছিল তার বিপরীত। রোজা তার এই কথাবার্তাগুলো কখনোই মেনে নিতে পারেনি। যেটুকু তিনি প্রথমের দিকে শুনেছেন সেটাও জোরপূর্বক।
কিন্তু পরবর্তীতে তাদের দুইজনের মতানৈক্য পৌঁছায় চরম পর্যায়ে এবং একটা সময় এসে তাহসান এবং রোজা আলাদা থাকার সিদ্ধান্ত নেন এবং ঘনিষ্ঠ মহল থেকে মহলের ভাষ্যমতে শুরুতে এই দূরত্ব কাটিয়ে ওঠার চেষ্টা হলেও একটা সময় মতের অমিল প্রকট হয়ে ওঠে। কাউকে দোষারোপ না করে পারস্পরিক স্থানের সম্মানের জায়গা থেকেই সম্পর্কে ইতি টানার সিদ্ধান্ত নেন দুজন। জানা গেছে, গেল বছরের শেষ দিকে বিচ্ছেদের আনুষ্ঠানিকতা প্রক্রিয়া সম্পন্ন হয়। তাহসানের এটি দ্বিতীয় বিয়ে, এটা আমরা আগেই জানি। তার আগের সংসারে কিন্তু একটি কন্যা সন্তান রয়েছে, যার সাথে কিন্তু তিনি নিয়মিত সময় কাটান। ব্যক্তিগত জীবন নিয়ে তাহসান বরাবরই সংযত। বর্তমান পরিস্থিতিতে তিনি নীরবতাকেই বেছে নিয়েছেন এবং তার একমাত্র এখন সঙ্গী বই বলেও তিনি জানিয়েছেন। ঘনিষ্ঠজনেরা জানিয়েছেন, বিচ্ছেদ হলেও দুইজনের বিষয়টি সৌহার্দ্যপূর্ণভাবেই সামলেছেন। সম্পর্ক জোড়া লাগার ব্যাপারে কি কোনো সম্ভাবনা আছে কিনা জানতে চাওয়া হলে তারা বলেন যে এমন কোনো সম্ভাবনা নাই, কারণ তাহসান ছেলে চেয়েছে যে পারিবারিককে সময় দিতে এবং ইসলামিক জীবনযাপনকে বেছে নিতে, কিন্তু রোজা আহমেদ সবসময় উগ্র এবং তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং তার ব্রাইডাল মেকআপ নিয়েই ব্যস্ত ছিলেন এবং তিনি বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রাম এবং টিকটক এগুলো কখনোই তিনি ছাড়তে পারবেন না বলে জানিয়েছেন। তবে কারো বিরুদ্ধে অভিযোগ নয়, বরং জীবন ও সম্পর্কের বাস্তবতা ভিন্ন পথে এগোনোর সিদ্ধান্তই হিসেবে বেছে নিয়েছেন তারা। আপনি কি মনে করেন যে তাহসান বা রোজার দুইজনের যে মতের অমিল, এই মতের অমিলটা কিভাবে জোড়া লাগতে পারত এবং এই আদৌ কি এটা জোড়া লাগা সম্ভব কিনা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।